হঠাৎ হোটেল রুমে ক্যামেরা বন্দি হলেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে ভালো একটা সম্পর্ক নেই শাকিব Bubly র ব্যক্তিগত জীবনে। কেরিয়ার জীবন নিয়ে একজন আরেকজনকে প্রশংসা করতে দেখা যায় হরহামেশায়। একজন আরেকজনকে ভালো বলে মন্তব্য করে তারা, কিন্তু ব্যক্তিগতভাবে একজন আরেকজনকে দোষারোপ দিয়ে মন্তব্য করে তারা। কিন্তু এবার হুট করে ঘটল একটি বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে হোটেল রুমে ক্যামেরা বন্দি হয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন। যে ফটোটা দেখে স্পষ্ট বোঝা গিয়েছে তারা হোটেল রুমে এ সময় কাটাচ্ছেন।
Bubly.
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ফটো নিয়ে বেশ মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। হয়তোবা শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক ছাদের নিচে বসবাস করছে তারা, কিন্তু এ বিষয়ে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি আদৌ তারা এক হয়েছে।
কিন্তু কিনা।
বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে কোনো জায়গায় অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না, হয়তোবা কিছুদিনের জন্য আড়ালে চলে গেছে, সেই জন্য তাকে কোথাও সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না। কিন্তু বর্তমানে সুপারস্টার Shakib khan কে তুফান সিনেমা নিয়ে ব্যস্ত রয়েছে, সেটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু হুট করে তাদের দুজনকে একসঙ্গে একই হোটেলে দেখে ভক্তদের মন্তব্য রয়েছে যে তারা আসলে মিলে গেছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।